বেঁচে যে আছি এটাই আশ্চর্য ব্যাপার। সকালে দাঁত মাজার জন্য টুথপেস্ট নিলাম, এর মধ্যে নাকি ক্যান্সারের উপাদান। নাস্তায় একটু পরোটা খেলাম, সেটাও আবার ভেজাল তেলে ভাজা। সুন্দর দেখে একটা কলা খেলাম, তাও আবার কার্বাইড দিয়ে পাকানো। চাঙা হওয়ার জন্য এক মগ কফি নিলাম, সেটাই নাকি কফির গুঁড়ো কম, তেঁতুল বীজের গুঁড়ো বেশি। কাঁচা বাজারে গেলাম টাটকা শাক সবজি কেনার জন্য। কিনবো কি, সব তো হাইব্রিড সার দিয়ে ফলানো। মশলা আর হলুদ গুঁড়ো নিলাম, ওতে আবার লেড আর ক্রোমাইট কেমিক্যাল মেশানো। সয়াবিন তেল দিয়ে রান্না করব, সেই তেলের অর্ধেকই নাকি পাম অয়েল মেশানো। মাছ মুরগি খাবো, কিন্তু সেগুলোকে ভেজাল পোল্ট্রি ফিড খাইয়ে বড় করা হয়। গরমের দিনে একটু তরমুজ খেতে মন চাইলো, সেটা নাকি পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়ে লাল করা। বাচ্চাকে আমলিচু খাওয়াবেন, ওগুলোও তো আবার ফরমালিন দেয়া। একটু মিষ্টি খেতে মন চাইলো, জিলাপি নিলাম, সেটা নাকি পোড়া মোবিল দিয়ে মচমচে করা। ইফতারে গলা ভেজাতে শরবত খাবো, তাতে মেশানো হয়েছে ক্ষতিকর রং আর কেমিক্যাল। খেজুর কিনলাম, চড়া দাম নিয়ে ধরিয়ে দিল 3 নম্বরই খেজুর। ইফতারে মজা করে মুড়ি মাখানো খাবো, সেই মুড়ি ইউরিয়া দিয়ে ফোলানো। সরিষার তেল দিয়ে মাখিয়ে খাবো ভেবেছিলাম, সেই তেলেও তো ভেজাল। সুন্দর দেখে বড় বড় পেঁয়াজু কিনেছিলাম, খেয়ে মনে হলো বড়া খাচ্ছি। আলুর চপে আলুর নামগন্ধ নেই, বেগুনিতে বেগুন খুঁজে পেলাম না। সবজি চপ মুখে দিয়ে মনে হলো খড়কুটো চিবাচ্ছি। প্রোটিনের জন্য গরম দুধ খাওয়া দরকার, কিন্তু গাভীর পিটুইটারি গ্রন্থিতে ইনজেকশন দিয়ে নাকি অতিরিক্ত দুধ দোয়ানো হয়, তারপর আবার মেশানো হয় এক বালতি পানি। এত ভেজাল খাওয়ার পর দু একটা ঔষধ না খেলে তো শরীর টিকবে না। কিন্তু ঔষধ যে খাবো, বেশিরভাগ ঔষধ খেলেই হয় সাইড ইফেক্ট, বাকিগুলো আবার শরীরে কাজই করে।